বিভিন্ন অজানা জিকে প্রশ্ন উত্তর জানবার জন্য আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ওয়ার্ল্ড রেকর্ড অনুযায়ী পৃথিবীর সবথেকে বড় আমটির ওজন কত ছিল? ওয়ার্ল্ড রেকর্ড অনুযায়ী পৃথিবীর সবথেকে বড় আমটির ওজন ছিল 4 কেজি 250 গ্রাম। পৃথিবীর কোন দুটি দেশে সবথেকে বেশি আরশোলা খাওয়া হয়? চীন ও জাপান দেশেতে সবথেকে বেশি আরশোলা খাওয়া হয়। আপনি কি জানেন কোন দেশে সবথেকে বেশি সাদা হাতি পাওয়া যায়? সবথেকে বেশি সাদা হাতি পাওয়া যায় থাইল্যান্ডে। দর্শক, পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। উচ্চতার দিক থেকে পৃথিবীর সবথেকে বড় তালগাছটি কোন দেশেতে আছে? পৃথিবীর সবথেকে বড় তাল গাছটি আছে কলম্বিয়া দেশেতে। পশ্চিমবঙ্গের ধানের গোলা কোন জেলাকে বলা হয়? পশ্চিমবঙ্গের ধানের গোলা বলা হয় বর্ধমানকে। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আচ্ছা বলুন তো, হাঁস নাকি মুরগির ডিম কোনটা বেশি পুষ্টিকর? হাঁসের থেকে মুরগির ডিম বেশি পুষ্টিকর। বাতাসে যদি অক্সিজেনের পরিমাণ বেড়ে যায় তাহলে আরশোলার কি পরিবর্তন হবে? বাতাসে অক্সিজেনের পরিমাণ বেড়ে গেলে আরশোলার আকার পাখির মতো হয়ে যাবে। এমন একটা রং বলুন তো যে রংটা মৌমাছি দেখতে পায় না।
এটা আপনাদের অনেকেরই অজানা, মৌমাছি লাল রং দেখতে পায় না। এবার প্রশ্ন হলো, টাইটানিক জাহাজটির পুরো নাম কি? টাইটানিক জাহাজটির পুরো নাম হলো রয়্যাল মেল স্টিমার টাইটানিক। কোন ওয়েবসাইট থেকে আপনি চাঁদে জমি কিনতে পারবেন? lunarregistry.com থেকে আপনি চাঁদে জমি কিনতে পারবেন। মৃত্যুর পরেও আমাদের চোখ কতক্ষণ কাজ করে? মৃত্যুর পরেও আমাদের চোখ 5 থেকে 7 ঘন্টা কাজ করে। পৃথিবীর ফুসফুস কোন জঙ্গলকে বলা হয়? পৃথিবীর ফুসফুস বলা হয় আমাজনের জঙ্গলকে। দেখি আপনি বলতে পারেন কিনা, বলুন তো ভগবান রামের বোনের নাম কি? ভগবান রামের বোনের নাম হলো শান্তা। কোন দেশেতে কালো বিড়ালকে শুভ মনে করা হয়? জাপান দেশেতে কালো বিড়ালকে শুভ মনে করা হয়। পুরাণ অনুযায়ী দাবা খেলার আবিষ্কার কে করেছিলেন? পুরাণ অনুযায়ী দাবা খেলার আবিষ্কার করেছিলেন রাবণের স্ত্রী মন্দোদরী। একটা দাবা খেলার বোর্ডে কতগুলি ঘর থাকে? একটা দাবা খেলার বোর্ডে থাকে 64টি ঘর। সৌরজগতের কোন গ্রহকে সবুজ গ্রহ বলা হয়?
ইউরেনাস গ্রহকে বলা হয় সবুজ গ্রহ। কোনোদিন কি ভেবে দেখেছেন ভয় পেলেই কুকুর আমাদেরকে তাড়া করে কেন? ভয় পেলে আমাদের শরীর থেকে এক ধরনের হরমোন ক্ষরিত হয়। এই হরমোনের গন্ধের জন্যই কুকুর আমাদেরকে তাড়া করে। দর্শক বলুন তো, কালো পতাকা কিসের প্রতীক? কালো পতাকা হলো শোকের প্রতীক। দেখি কজন বলতে পারে এফএম এর ফুল ফর্ম কি? এফএম এর ফুল ফর্ম হলো ফ্রিকোয়েন্সি মডিউলেশন। কোন দেবীকে চার বেদের জননী বলা হয়? দেবী সরস্বতীকে বলা হয় চার বেদের জননী। কোন খাবারকে সাদা বিষ বলা হয়? চিনিকে বলা হয় সাদা বিষ। কার নাম অনুসারে আমেরিকার নামকরণ করা হয়? আমেরিগো ভেসপুচির নামে আমেরিকার নামকরণ করা হয়। ভারতের কোন শহরকে স্বপ্নের শহর বলা হয়? ভারতের মুম্বাই শহরকে বলা হয় স্বপ্নের শহর। আপনি কি জানেন নেতাজির মেয়ের নাম কি? নেতাজির মেয়ের নাম হলো অনিতা। ভারতের এমন একটি রাজ্যের নাম বলুন তো যে রাজ্যতে সোনার খনি আছে। ভারতের কর্ণাটকে সোনার খনি আছে। রাত 12টার পর ঘুমালে কি ক্ষতি হয়?
আপনার শরীরে বয়সের ছাপ তাড়াতাড়ি পড়ে যাবে, চুল পেকে যাবে, আপনি কর্মক্ষমতা ও উৎসাহ কম পাবেন। গায়ত্রী মন্ত্র কে রচনা করেছিলেন? গায়ত্রী মন্ত্র রচনা করেছিলেন বিশ্বামিত্র মুনি। জীবিতদের সাথে মৃত ব্যক্তির ছবি রাখা উচিত নয় কেন? বলা হয়ে থাকে এতে নাকি জীবিত ব্যক্তির আয়ু ক্ষয় হয়। কোন যুগকে ভারতের স্বর্ণযুগ বলা হয়? গুপ্ত যুগকে বলা হয় ভারতের স্বর্ণযুগ।